ঢাকা মহানগরীর অন্যতম
অনুষ্ঠানের সভাপতি মোহাম্মদ আক্তার হোসেন ও উপস্থিত আমাদের প্রধান অতিথি কোনো কারণবশত আসতে পারে নাই, প্রধান বক্তা মোহাম্মদ হারুনুর রশিদ এবং উপস্থিত আপনার বিশেষ অতিথিবৃন্দ এবং সম্মানিত সহযোদ্ধা ভাই বোন, আসসালামু আলাইকুম।
আজকের এই দোয়া এবং ইফতার মাহফিলের প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমাদের মতিঝিলের অহংকার সাবেক কমিশনার জনাব হারুনুর রশিদ হারুন ভাই।
ফুটা হয়ে যায় তাহলে কি হবে? কয়টা তো আমরা
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্ত আকারে বলতে বলা হয়েছে, আসলে রাজনীতি রাজনীতি করতে করতে বিভিন্ন সময় সংক্ষিপ্ত আকারে অনেক কিছু বলতে পারে না, দু চারটা কথা বলতে হয়। এটা মার্চ মাস, 27শে মার্চ, আজকে থেকে একদিন আগে 27শে মার্চ ছিল, যে দিনটি আমাদের জাতীয় জীবনের একটি বিরাট গুরুত্বপূর্ণ দিন।
করা যাচ্ছে।
আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
হবে, কেউ কিন্তু ছাড় দেওয়া হবে না। আমরা আরেক আমাদের আহ্বায়ক সাহেবকে জনাব রফিকুল আলম মজনু সাহেব ভাই ওনাকে বলতে চাই যে যারা দুর্দিনে ছিল এই মতিঝিল থানায় তাদেরকে দিয়ে
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য দোয়া মাহফিল। উপস্থিত আছেন ঢাকা মহানগরের আহ্বায়ক 90 গণ অভ্যুত্থানের অন্যতম সৈনিক, বারবার কারা নির্যাতিত শত শত মামলার আসামি আমার প্রাণপ্রিয় নেতা, যার হাত ধরে আমি রাজনীতি পথ চলা, ছাত্র দল, যুব দল এবং যুব দল একই সাথে আছি। ধন্যবাদ আমার নেতাকে। উপস্থিত আছেন আন্দোলন সংগ্রামে যাকে আমি পাইছি সবসময়, সাবেক কাউন্সিলর ঢাকা মহাদক্ষিণ বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, উপস্থিত আছেন সিনিয়র নেতৃবৃন্দ ও আমার সহকর্মী সহযোদ্ধা ভাই ও বন্ধুবান্ধবরা। বক্তব্য দেওয়ার মতন কিছু নাই, এখানে বক্তব্য দিব আমার নেতা রফিউল মজনু ভাই, যিনি ঢাকা মহানগর আইকন। সবাইকে ধন্যবাদ সবাইকে উপস্থিত হওয়ার জন্য। রমজান মোবারক, অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মতিঝিল থানা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল এবং দোয়া অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি ছোট ভাই আক্তার হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন, সাবেক মতিঝিলের বিএনপির নেতা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক সফল কমিশনার হারুন রশিদ হারুন আমাদের মাঝে উপস্থিত আছেন, জাসাসের কেন্দ্রীয় নেতা, আপনাদের সকলের পরিচিত আমাদের খুব জনপ্রিয় একজন তারকা, আমাদের বন্ধু শিবা শানু আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের মতিঝিল থানা বিএনপির নেতা আলমগীর হোসেন, আনোয়ার হোসেন, জাহিদ হোসেন, আলাউদ্দিন আলী ভাই, আমাদের এই ওয়ার্ডের সভাপতি রানীবাবু ভাই, আহমদ ভাই সেক্রেটারি, উপস্থিত নেতৃবৃন্দ, সাবেক সেক্রেটারি হারুন ভাই সহ নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আপনাদের সকলকেই ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
সুস্থতাভাবে দেশে ফেরার তৌফিক দান করুন। আয় রব্বুল আলামিন, আমাদের দেশের মধ্যে শান্তি নাজিল করুন, বরকত নাজিল করুন, যাবতীয় ফিতনা ফাসাদ থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। আয় রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমাদের দোয়াখানা আপনি কবুল করুন। আজমাইন। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।